মাত্র 15,000 টাকা দিয়ে কিন্তু দেখুন এই সমস্ত গাড়ি, এই যে আকর্ষণীয় যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই সমস্ত গাড়ি কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। এই সমস্ত স্কুটি কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। এবং আপনার যে আনইউজড, আপনার যে ইউজ করে যে বাড়িতে যে বাইক আছে, সেই বাইক বলুন, স্কুটি বলুন, সেটা দিয়েও কিন্তু আপনি এখান থেকে রিটার্ন নিয়ে যেতে পারবেন।
N160 dual channel ABS, dual disc, একদম 16,000 চলা মাত্র গাড়িটি। চাকার কন্ডিশন দেখে নিতে পারেন, কত সুন্দর কন্ডিশনে গাড়ি রয়েছে, একদম ব্লু কালারে। যারা চাইছিলেন N160 আপনার কাস্টমাররা, তারা দেখতে পারেন এই গাড়িটি। মাত্র আমাদের এখানে দাম পড়বে 1,04,000 টাকা। এছাড়াও আপনার 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটিও একদম একদম।
সে তো 6 লাখ হয়ে গেছে।
আবার একটা এনএস আছে 2023-এর এনএস, এটি ওই আপনার ডিসের সাথে পাবেন। আপনার এই গাড়িটিরও দাম পড়বে 72,000 টাকা।
আচ্ছা,
একদম 72,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। একদম চকচকে কালারটা দেখতে পারেন দাদা, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ বা ডেন্ট এরকম কোনো ব্যাপার নেই। একদম গ্লজিনেস বা সাইন যেটাই বলেন, পুরো একদম চকচক করছে গাড়িটি। প্রতিটি গাড়িতে 500 টাকা করে Amta tv র নাম নিলেই ছাড়। ইয়ামা FZS ABS এর সাথে আপনার ডবল ডিস, আমাদের কাছে দাম রাখা আছে 56,000 টাকা, মাত্র 54,000 টাকার বিনিময়ে আপনারা এই গাড়ি পেয়ে যাবেন। যেসব গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটি গাড়িতে ইএমআই হয়ে যাবে 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি গাড়ি বাড়িতে নিয়ে যেতে পারবেন। মাসে মাসে ইএমআই কাটবে 2000, 3000, 4000, যারা যেরকম চাইবেন। পরের গাড়ি রয়েছে হোন্ডা আবার SP 125, 2022-এর এন্ডের দিকের গাড়ি হবে, একদম গ্রে কালারের সাথে, যেটা সবাই মানুষের খুব চাহিদা রয়েছে এই গাড়ি, ওই জন্য SP 125 হাজার টাকার বিনিময়ে রাখা আছে। একটাই দাম পড়বে 70,000 টাকা, 2022-এর এন্ডের দিকের গাড়ি পড়বে। সুজুকি জিক্সার SF, বড় গাড়ি, একদম একদম কোয়ালিটি গাড়ি, এবিএস দেওয়া, ডবল ডিক্সের গাড়ি, 150 সিসির গাড়ি, ভালো মাইলেজও পাবেন যেহেতু 150 সিসির গাড়ি। আপনার এই গাড়িটির দাম হবে আজকে মাত্র 76,000 টাকার বিনিময়, মাত্র 76,000 টাকার বিনিময়ে সুজুকির মতো ইঞ্জিনের গাড়ি, এত কি গাড়ি আপনারা পেয়ে যাবেন।
মাত্র 70।
হোন্ডা ইউনিকর্ন 160 সিসি, 160 সিসির গাড়ি, 2017-র গাড়ি হবে, মাত্র 36,000 টাকার বিনিময়ে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন, মাত্র 36,000 টাকার বিনিময়ে। সাইন SP 125 যেটা নতুন মডেলের গাড়ি, 2020-র মডেল আছে, মাত্র 65,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। একদম 20,308 কিলোমিটার চলা গাড়ি, মাত্র 20,000, এই যে 20,308 কিলোমিটার চলা গাড়ি। পরের গাড়ি দেখিয়ে দিই, নতুন মডেল, মাত্র 11 মাসের এক্সট্রিম, মাত্র 11 মাসের এক্সট্রিম, 706 কিলোমিটার চলা গাড়িটা, একদম আনটাচ কন্ডিশন গাড়ি আছে, একদম এক সেলফেই স্টার্ট গাড়ি, দেখে নিতে পারেন। একদম এলইডি মডেলের সাথে 706 কিলোমিটার চলা গাড়ি, 2024-এর লাস্টের ম্যানুফ্যাকচার আর রেজিস্ট্রেশনও 2024-এ।
হিরো এক্সট্রিম তো একদম নতুন মডেল।
একদম আমাদের কাছে প্রাইস আছে এটি 89,000। এতেও 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে, মানে যেটাকে বলে ফাইন্যান্স বা কিস্তি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি আপনারা সহজ কিস্তিতে ছোট ছোট অ্যামাউন্টের মাধ্যমে আমাদের থেকে গাড়ি নিয়ে যেতে পারেন। এই রয়েছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক, আপনার কাস্টমারের অনেক চাহিদা ছিল ক্লাসিক দেখানোর জন্য। ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে ডুয়েল ডিস্কের এই রয়্যাল এনফিল্ড গাড়িটি ক্লাসিক মডেল 350 মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1,75,000 টাকার বিনিময়ে।
কি বলছেন?
এর জন্য আপনার 40 থেকে 50 হাজার টাকা সিবিল ভালো থাকলে 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করেও আপনি এত বড় গাড়ি নিয়ে যেতে পারেন, কিস্তি দেবেন। যে কাস্টমারের মানে মহিলা, দিদি, বোন, এদের যে রিকোয়ারমেন্ট গুলো ছিল, তো হোন্ডা অ্যাক্টিভা গাড়ি, দাদা কালারটা একটু দেখিয়ে দিতে বলবো, কত সুন্দর কালার রয়েছে গাড়িটি। এই গাড়িটি একদম ড্রাম ব্রেকের সাথে মাত্র 24,000 টাকার বিনিময় দিয়ে দেবো।
24,
Amta tv র কাস্টমারের জন্য মাত্র 24,000 টাকার বিনিময় এই চকচকে স্কুটিটি আপনারা পেয়ে যাবেন। অ্যাক্টিভার মতো হোন্ডা অ্যাক্টিভা। পরের স্কুটি হচ্ছে টিভিএস উইগো। এই টিভিএস স্কুটিটিও আমাদের এখানে 26,000 টাকা দাম আছে। Amta tv র জন্য ডিসকাউন্ট করে 24,000 টাকা এই স্কুটিটিও পেয়ে যাবেন। আপনার কাস্টমাররা চেয়েছেন যে কম দামে আমাদেরকে স্কুটি দিন, অনেকে এসেছে, অনেকে এসে ফিরে গেছে, কম দামে নিয়ে গেল। পরের গাড়ি রয়েছে টিভিএস এনটর্ক। আপনার আগের চ্যানেলে যে এনটর্ক গুলি ছিল বা বার্গম্যান ছিল সবই সোল্ড আউট হয়ে গেছে। তো এই এনটর্কটি আমাদের কাছে পেয়ে যাবেন 2020-র মডেল, মাত্র 55,000 টাকার বিনিময়। এখানের সাথে আপনি দেখতে পারেন স্ক্র্যাচ দাগ কিছু নেই ওপরে, একদম ভালো কন্ডিশনের গাড়ি, ডিস্ক ব্রেক দেওয়া গাড়ি। আপনার ইয়ামা ফ্যাসিনো ব্যাকলাইট এলইডির সাথে একদম চকচকে স্কুটি, 2020 সালের গাড়ি, মাত্র 48,000 টাকা দাম। 2018 সালের পর থেকে যে যে স্কুটিগুলি আমার কাছে রয়েছে প্রত্যেকটি স্কুটিতে বা বাইকেই আমার কাছে ফাইন্যান্স বা কিস্তি অ্যাভেলেবেল হবে, দিয়ে আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন। পরের গাড়ি রয়েছে সুজুকি বার্গম্যান। এই বার্গম্যান সুজুকিটি আমাদের থেকে পড়বে 65,000 টাকার দাম, 2021-এর মডেল, ব্লুটুথ দেয়া, এটাও ইএমআই অ্যাভেলেবেল হয়ে যাবে বা কিস্তি অ্যাভেলেবেল হয়ে যাবে। পরের গাড়ি রয়েছে হোন্ডা আবার অ্যাক্টিভা, আরো কম দামের স্কুটি, মাত্র 22,000 টাকা দাম আছে।
মাত্র 22,000,
মাত্র 22,000 টাকা দামের এই হোন্ডা অ্যাক্টিভা স্কুটিটি। যারা স্কুটি নিতে চাইছেন কম দামের মধ্যে তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ বাইকের কিছু কালেকশনে চলে আসি। আমার ইয়ং ভাইদের জন্য আপনার NS 125, NS 125 আমার কাছে NS এ অনেকগুলো কালেকশন রয়েছে। 2022 বা 23-এর মডেল হবে এটা, ডিস্ক ব্রেকের সাথে, মাইলেজও ভালো দেবে এই গাড়ি, একদম স্টাইলিশ লুকিং এর সাথে। মাত্র আমার কাছে দাম পড়বে 72,000 টাকা, 75,000 টাকা দাম ছিল, ডিসকাউন্ট করে একদম 16,000 কি 17,000 চলা হবে। পরের গাড়ি রয়েছে NS 200। যারা একটু রেসিং বাইক পছন্দ করে বা হাই পিক আপ সিসি গাড়ি পছন্দ করে, ডবল ডিস্কের সাথে ডবল এবিএস গাড়ি, 2020-র গাড়ি, আমাদের কাছে দাম রাখা আছে 75,000 টাকা। 78,000 দামটা হচ্ছে হোন্ডা সাইন গাড়ি। এই গাড়িটি আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকার বিনিময়। এতে কোনো বার্গেনিং হবে না, মাত্র 50,000 টাকার বিনিময়।
50,000 টাকা, 50,000 টাকার শাইন।
একদম হোন্ডা সাইন গাড়ি। রাইডার, হ্যাঁ টিভিএস রাইডার রয়েছে, একদম 2024-এর মডেল, আপনার সুপার স্কট এডিশন আছে, এটা নতুন মডেল এটা আছে। আপনার এই মডেলে আপনার এক্সট্রা ফিটিংস গার্ড লাগানো আছে, এক্সট্রা লাইট লাগানো আছে, হ্যান্ডেল বার। এইটা আমার থেকে পড়ে মাত্র 88,000 টাকার বিনিময়, সরি 88 ভুল বলে ফেলছি, টাকার বিনিময়, মাত্র 78,000 টাকার বিনিময় এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবে।
এটার বয়স কত দাদা?
একদম 2024-এর রেজিস্ট্রেশন, মানে এক বছরের গাড়ি।
আচ্ছা,
N1 RTR 4V, যেটি আপনারা চেয়ে থাকেন যে মুখটা যেটা চওড়া মুখ, এই মুখটা, তো এই 2V model যেটাকে বলে, তো এই গাড়িটি আমার কাছে দাম রাখা আছে 54,000 টাকা। এই গাড়িটি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকার বিনিময়ে ডিসকাউন্ট করে। এটির জন্য আপনার যদি ভালো সিবিল থাকে এই গাড়িটিও ফাইন্যান্সে হয়ে যাবে।
আমাদের শোরুমের নাম ছিল BIKER,S STUDIO। তো এইখানে আসতে গেলে অনেকেরই অসুবিধা হয়েছে আগেরবার কিভাবে আসবো। আপনারা আমতা কলাতলা থেকে যদি কেউ আসেন, আমতা কলাতলা থেকে L3 বাস ধরবেন, বলবেন ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড নামবো। একদম ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডের সামনেই আমাদের শোরুম। যারা রানিহাটির দিক থেকে আসছেন সেই সেম বাস ঝিকিরা L3 বাস, একদম বাসে উঠে বলবেন ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডে নামবো।
কেউ ধরুন বাইকে আসছে, বাইকে আসছে, বাসে আসছে না।
একদম বাইকে যারা আসছে তারা আমতা কলাতলা থেকে হয়ে একদম সিয়াগড় হয়ে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডের সামনে এসে ফোন করতে পারবেন, বা আমি দাদাকে বলে দেবো যে নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো। আসার জন্য কোনো রকম সহায়তা দরকার হলে আপনি ফোন করে নেবেন, আমরা অ্যাড্রেসটা আপনাদের বুঝিয়ে দেবো যে কোথা থেকে কিভাবে আসতে হচ্ছে। আর যদি কেউ আপনারা আসছেন খানাকুল বা খানাকুলের সাইড থেকে, তারা আসবেন আপনারা হরিশচক হয়ে একদম মুচিঘাটা পার করেই আমাদের শোরুম ঝিকিরা। যারা উদয়নারায়ণপুর হয়ে আসবেন তারা সিয়াগড় মোড় হয়ে ঝিকিরা L3 বাস ধরে একদম চলে যাবে। তো আগেরবার আপনার ভিডিওতে অনেক দূর দূর থেকে ফোন এসেছিল, মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গা থেকে। সবার জন্য একটাই লোকেশন বলে রাখি, যারা দূর থেকে আসছেন একদম হাওড়া বাস স্ট্যান্ডে আসবেন। হাওড়া বাস স্ট্যান্ডে এসে L3 Jhikhira বাসে উঠে বলবেন সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান ঝিকিরাতে নামিয়ে দেবেন আমাকে। একদম কন্ট্রাক্টর আপনাকে আমার শোরুমের উল্টো দিকেই নামিয়ে দেবে, একদম রোডের ওপরেই আমার শোরুম। 3 নম্বর কথা হচ্ছে আমাদের ফাইন্যান্সের যে সুবিধাটা, আপনার সিবিলের ওপর সবকিছু নির্ভর করছে, কিস্তি বা ফাইন্যান্স যেটাই আপনারা বলেন। মাত্র 15,000 টাকা ডাউন পেমেন্ট করেও আপনারা এইসব গাড়ি নিতে পারেন। শুধু বুলেটের ক্ষেত্রে বেশি পড়ে ডাউন পেমেন্টটা। মাত্র 15,000 টাকা দিয়ে আপনি আপনার স্বপ্নের গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনি মাসে মাসে 2,000, 3,000, 4,000 যেরকম চাইবেন সেরকম ভাবে কিস্তি করে নিয়ে যেতেও পারবেন। তো এই সম্বন্ধে ভিডিওতে বেশি কিছু বলে ভিডিওটা লম্বা করবো না। যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে আমি ভিডিওর মাঝে নাম্বারটা দিয়ে দিতে বলবো, কল করে আপনারা জেনে নেবেন। আর যে কোনো আপনার রিকোয়ারমেন্ট আছে ছোট গাড়ি বা বড় গাড়ির মধ্যে আমাকে বলে রাখবেন, যদি এই গাড়ি ছাড়াও কিছু পছন্দ হয় আমি অ্যারেঞ্জ করে দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দেবো আপনাদের। বলে আজকে আমার ভিডিওটাকে শেষ করছি। আর যদি কোনো কালেকশন আপনার এর মধ্যে পছন্দ হয়ে থাকে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের সাথে, কেননা গাড়ি ভিডিও দেখানো যায় যদি গাড়িটি সোল্ড আউট হয়ে যায় তারপরে আপনারা অনেকেই কোয়ারি করেন দাদা গাড়িটা কি হলো, বেরিয়ে গেল কেন? কারণ আমাদের এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট, একটাই মডেলের দুটো গাড়ি আমরা সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জ করা পসিবল হয় না। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব রিকোয়েস্ট করবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্লাস প্রতিটি গাড়ি যেগুলো 2020-র পর গাড়ি আমাদের, সেই গাড়িতে আপনার 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি আমরা এখান থেকে দিচ্ছি। ইঞ্জিনের কোনো সমস্যা হবে আমরা বুঝবো, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের থেকে গাড়ি নিয়ে যেতে পারেন। আর কোনো অসুবিধা হলে আপনারা ডাইরেক্ট amta tv চ্যানেলে দাদার সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের অ্যাড্রেসটা উনি আরো ভালোভাবে বুঝিয়ে দেবেন বা আমাকেও করতে পারেন, আমিও বুঝিয়ে দেবো। amta tv র সকল দর্শককে BIKER,S STUDIO থেকে শুভেচ্ছা। আর যারা গাড়ি নিয়ে গেছেন আমাদের এখান থেকে, তারা কিরকম কি গাড়ি পেয়েছেন আমাদের একটু জানাবেন, আমরা তাতে খুশি হই। কারণ আমার স্ট্যাটাসে যাদের যাদের নাম্বার আছে তারা তো সবাই খুব আনন্দিত, আমাকে সবাই খুশি হয়েছে। আমি চাই আরো কিছু মানুষ আমার কাছে আসুক। তো এই বলে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা এন্ড করছি আমতা টিভিকে এবং আমতা টিভির দর্শককে।